সকালে একটু হাঁটতে বের হয়েছি আর এখান থেকে ভিডিওটি স্টার্ট করলাম। একটু হাঁটলাম অনেকক্ষণ, হাঁটিয়ে আসি, তারপরে বসে আছি আর খুব ভালো লাগতেছিল। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, অন্যরকম একটা অনুভূতি। বসে বসে ভিডিও করতেছিলাম। আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, আমার ইউটিউবের জার্নি, তারপরে কিভাবে মনিটাইজেশন অন হলো, সব কিছুই, এভরিথিং। আসসালামু আলাইকুম, আমি Nazmun Nahar, welcome to Nazmun Nahar vlog. আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত আমার পাশে থেকে যাবেন। চলেন আজ আপনাদের সাথে শেয়ার করি আমার ইউটিউবের জার্নি, কিভাবে আমি ইউটিউবে আসছি, কিভাবে মনিটাইজেশন অন করলাম, সব কিছু আজ আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমার ইউটিউবে আসার কোনো ইচ্ছা ছিল না, শখের বসে ইউটিউবে আসা। একদিন হঠাৎ করে ইউটিউব চ্যানেলটা আমি ওপেন করি, এরপর নিজে থেকে ভিডিও আপলোড করা বা শর্ট ভিডিও দেওয়া এগুলো করেছিলাম, বাট কোনো কিছুই জানতাম না। সত্যি কথা, ইউটিউব সম্পর্কে, এই অনলাইন সম্পর্কে কোনো কিছু আমার জানা ছিল না, আমার ধারণার বাইরে ছিল। ফার্স্ট আমি দুইটা থেকে তিনটা ভিডিও আমি আপলোড করেছিলাম। জানতাম না কিভাবে আপলোড করতে হয়, কী করতে হয়, লেখা ছিল সেখান থেকে ওপেন করে দিয়েছিলাম। তারপরে ফার্স্ট আমার ভিডিওটা আমি ওপেন করি দুই হাজার চব্বিশে মনে হয়, মেবি ফেব্রুয়ারিতেই। তারপর কিছু শর্ট ভিডিও দিয়েছিলাম, দুই থেকে তিনটা লং ভিডিও দিয়েছিলাম। এরপরে একদম টোটালি আমার কাজ অফ হয়ে গেছিলো, প্রেগনেন্ট ছিলাম। তারপর আমি পুরা ইউটিউবে আর আসিয়ে নেই, কোনো ভিডিও কোনো কিছুই আর দেওয়া হয় নাই। মাঝখানে হয়তো শর্ট ভিডিও কিছু দিয়েছিলাম, তারপর আর কোনো কিছু শেয়ার করা হয়নি। যখন আমার বাবু হয়, বাবু হওয়ার আট মাসের পরে আমি যাই আবার ইউটিউব ওপেন হই। তাও একদিন হঠাৎ করে ইউটিউবে ঢোকার পরে আমি হাসি আপুর, আপনারা সবাই হয়তো চিনেন আপুকে, আইটেক হাসি ওনার চ্যানেলের নাম। আপুর একটা লাইভ চলতেছিল, সেখানে গিয়ে আপুর সাথে আমার কথা হয় এবং আপু একটা কোড দেয় চেক ইন, চ্যানেল চেক ইনে। তো সেখানে আমি কোডটা ওপেন করি এবং কমেন্ট করি, আর ফার্স্ট কমেন্টটা আমার ছিল। আপু পরে আমার কমেন্ট দেখে কোড নাম্বারটা নিয়ে আপু আমার চ্যানেল চেক ইন করে এবং আপু বলেছিল যে আমার চ্যানেলে সব কিছু মানে প্রপারলি কোনো কিছুই নাই, সেটিং, এসিও করা কোনো কিছু না, একদম পুরো এমনিতেই।
তারপর আপুর সাথে আমি বলি, কমেন্ট করি যে আপু কীভাবে করতে হবে, আমি তো আসলে কিছুই জানি না। তখন আপু আমাকে বলল ঠিক আছে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করেন। তারপর আমি আপুর সাথে কন্ট্যাক্ট করি, আপুর হোয়াটসঅ্যাপে নক দিই। ওই থেকে আপুর সাথে আমার পরিচয় শুরু হয়, আপুর সাথে ইউটিউব জার্নি। যেদিন আপুর সাথে ফার্স্ট কথা হয় ওদিন আপুর কথাগুলো আমার কাছে অনেক ভালো লাগছিল। সত্যি অনেক ভালো একজন মানুষ এবং খুব সুন্দর করে আপু বুঝিয়ে কথা বলেন, খুব ট্যালেন্টেড। আপুর সাথে কথা বলে আমার সত্যি খুব ভালো লাগছিল। তারপর থেকে আপুর ক্লাসে জয়েন হওয়া, আপুর সাথে ক্লাস করা বা সব কিছু আমার এক কথায় যে মানে বলে না যে হাতে ধরে শিখানো সব কিছু, আপুর হাত ধরে আমার ইউটিউবের যাত্রা, আপুর হাত ধরে সব কিছু শেখা। আজ আপনারা যা কিছু দেখতেছেন সব কিছু আপুর জন্যে আমি বলবো। সবার উপরে আল্লাহ, আল্লাহ চাইছেন বলে সব কিছু আলহামদুলিল্লাহ। আপুর মাধ্যমে হয়তো সব কিছু ওইভাবে শিখা, আপুর হাত ধরেই আমার ইউটিউবের জার্নি শুরু হয়। যাক, তারপরে আলহামদুলিল্লাহ আপুর ক্লাস করে অনেক কিছু সব কিছুই শিখেছিলাম আপুর হাত ধরেই। আজ সব কিছুর জন্য আপুকে সত্যি অনেক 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 ধন্যবাদ। কখনো আপুর এই ঋণ কখনোই শোধ করতে পারবো না। আপু যখন ক্লাসে প্রত্যেকটা এডিটিং, এসইও সব কিছু শেখান, সব কিছু মনোযোগ দিয়ে, খুব মনোযোগ দিয়ে শিখতাম, দেখতাম, ওইভাবেই সব কিছু শেখা। আলহামদুলিল্লাহ এখন অনেক কিছু শিখছি। তারপর যেহেতু আমাদের বেবি আছে সেই জন্য আসলে আমাদের ওয়াচ টাইমটা খুব কাউন্ট করা খুব কষ্ট হয়ে যায়। আপুর সাথে কথা বললাম কীভাবে কি করতে হবে, তা আপু অনেক পরামর্শ দিল, অনেক সুন্দর সুন্দর কথা বলল। তারপর আপুকে আমি জিজ্ঞেস করলাম যে আপু যেহেতু আমাদের বেবি আছে মানে কীভাবে ওয়াচ টাইমটা কাউন্ট করব। তখন আপু বলল, মানে সবসময় আমাদের ক্লাসে সবসময় আপু বলে আপনারা লাইভ করতে পারেন। যেমন আপু আমাদের কমিউনিটি একটা গ্রুপ করে দিছেন, ওইখান থেকে আমরা সবাই আছি, সব আপুর আছে, সবাই মিলে সবার হেল্প নিয়ে আপনারা সবাই এগিয়ে যেতে পারেন। আপু সব কিছু ব্যবস্থা করে দিয়েছেন। তো ওইভাবে আমাদের আসলে এক একজনের সাথে পরিচয়, কমিটির মাধ্যমে কথা বলা, সবাই সবার লাইভে জয়েন হওয়া, ওইভাবেই শুরু হয় আমাদের জার্নি, ওয়াচ টাইম কাউন্ট করা, সব কিছু মিলেই। আমরা মেয়েরা যারা মেরিড তারা আসলে সংসার, বাচ্চা কাচ্চা সব কিছু সামলে আসলে ইউটিউব জার্নিটা আসলে অনেক কষ্ট হয়ে যায় আমাদের জন্য। যেহেতু আমি একটা মেয়ে তাই আমিও বুঝতে পারি এই জিনিসটা। আর সেই জায়গা থেকে হাসি আপু ঠিক সেম, যে আপুর কথাগুলো বলতে গেলে আমি ভাবতে গেলে মাঝে মাঝে অবাক হই যে আপু আসলেই অনেক কষ্ট করে, যেমন আমাদেরকে নিয়ে। না হলে আমরা হয়তো আপু আমাদেরকে ক্লাসে শিখান, শিক্ষক যেভাবে শিখান আপু তো ওইভাবেই আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, শিখাচ্ছেন হাতে ধরে। কিন্তু এরপরে তো আপুর আর কোনো স্বার্থ নাই, কোনো কিছুই না। কিন্তু তারপরে উনি আমাদের সবার মেয়েদেরকে এগিয়ে যাওয়ার জন্য আপু একটা কমিউনিটি খুলে দেন, ওইখান থেকে আমরা সবাই সবার হেল্প নিয়ে সবাই সবার সামনের দিকে সবাই সব স্বপ্ন পূরণের জন্য এগিয়ে যাওয়ার জন্য আপু ওই ব্যবস্থাও করে দিয়েছেন। আসলে আপুর ঋণ সত্যিই কোনোদিন শোধ করার মতো না, আমাদের জন্য অনেক কিছু করতেছেন উনি। তারপরেও আপুর কথা বললে আসলে শেষ হবে না। আপুকে মাঝে মাঝে অনেক মেসেজ দিয়ে কল দিয়ে অনেক ডিস্টার্ব করি, তারপর কখনো মানুষটা ডিস্টার্ব ফিল করে না। হয়তো মাঝে মাঝে আপু রিপ্লাই দিতে একটু লেট করলো, কিন্তু তারপরে সবসময় বলে। আর আমাদেরকেও এই জিনিসটা আসলে বুঝতে হবে, কারণ আমরা মেয়ে যেহেতু আমরা বুঝতে হবে সংসার, বাচ্চা কাচ্চা সব কিছু মিলে আপু জব করা, তারপরে একটা ইউটিউবের জার্নি, সব কিছু মিলে আপু আমাদেরকে অনেক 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 হেল্প করে, ট্রাই করে আমাদের সবাইকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য এবং অনেক উৎসাহিত করে। যখন ক্লাস করে তখন সবাই আমরা প্রশ্ন করি আপুকে, আপু সাবস্ক্রাইব কেটে নিচ্ছে, ওয়াচ টাইম কেটে নিচ্ছে, ভিউ আসছে না। আপু সবসময় একটা কথা বলেন যে ভিউ তারপরে সাবস্ক্রাইব এগুলোর দিকে মন দেওয়া যাবে না, আপনার কন্টেন্ট ভালো করতে হবে, ওইদিকে আপনাকে ফোকাস করতে হবে, একদিন না একদিন ঠিক আপনি উপরে উঠতে পারবেন। ও আপুর কথাগুলা অনেক বেশি মানে উৎসাহিত করতো আমাদেরকে। আমরা হয়তো ভেঙে যেতাম যে এমন কেন হচ্ছে, কিন্তু আপুর কথাগুলো শুনলে তখন আবার মনে জোর আসে। আজ আমার যতটুকু সব কিছু আপুর জন্যই, আল্লাহ আপুর মাধ্যমে উসিলা করে আমাকে এতটুকু আজ আনছে, তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। ওই মানুষটা আমাদের লাইফে আসছে বলে হয়তো আজ আমরা এতটুকু এগিয়ে গেছি এবং এত ইউটিউব সম্পর্কে এত ধারণা সব কিছু অর্জন করতে পারছি, ওইখান থেকে শিক্ষা নিলাম। সত্যি আমি আপনাদের সবাইকে বলবো, যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, যারা আপুকে চিনেন না, আপনারা সবাই আপুর সাথে যে কোনো হেল্পের জন্য আপুর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আপু আপনাদের সবাইকে হেল্প করবে। তারপর আরেকজনের কথা না বললে নাই, হয়তো ভাইয়ের সাথে আমার ওইভাবে পরিচয় ছিল না আগে, রিসেন্টলি এক মাসের মতো ভাইয়ের সাথেও আমার ওইভাবে কথা হয় বা পরিচয়। প্লে বেসিক ভাইয়া, ওনাকেও আপনারা চিনেন, যারা চিনেন না ভাইয়ের চ্যানেলের আমি ছবি দিয়ে দিব, আপনারা এখান থেকে ভাইয়াকে চার্জ করে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কোনো হেল্প লাগলে অবশ্যই ভাই আপনাদেরকে সহযোগিতা করবেন। এই মানুষগুলোর জন্য আজকে আমি আসলে সত্যি গর্বিত এবং সবসময় মৃত্যুর আগ পর্যন্ত হাসি আপু এবং প্লে বেসিক ভাইয়া সহ ওনাদের প্রত্যেক সদস্যের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে সবসময় দোয়া এবং ভালোবাসা থাকবে, কারণ ওনাদের জন্য আজকের এই দিনটা সম্ভব হয়েছে, নাহলে কখনোই সম্ভব হতো না। আমার মনে হয় যারা ইউটিউবে আমরা সকল সদস্য যারাই আসছি সবারই একটা স্বপ্ন থাকে, আর আমি মনে করি এই স্বপ্ন আপনারা ওনাদের মাধ্যমে পূরণ করতে পারবেন। আপু সব মেয়েদের জন্যে সত্যি অনেক হেল্পফুল। আবারও বলছি বিশেষ ধন্যবাদ সত্যি প্রাণপ্রিয় হাসি আপু এবং প্লে বেসিক ভাইয়া এবং তার সাথে থাকা সকল সদস্যদেরকে। আপনাদের ভালোবাসা, দোয়া সবসময় পাশে থাকা ছাড়া আসলে এই অর্জন কখনোই সম্ভব হতো না। তাই মন থেকে আপনাদের জন্য সবসময় দোয়া এবং ভালোবাসা থাকবে। আর আপনাদের ভালোবাসা এবং দোয়া নিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই ইনশাল্লাহ। আর যারা যারা প্রথম থেকে আমাকে সাপোর্ট করে আসছেন এবং আপনাদের অবিরাম ভালোবাসা, অনেক কষ্ট এবং আপনাদের বিশ্বাস ছিল বলেই আজকের এই দিনটা পেয়েছি আলহামদুলিল্লাহ।
এই সাফল্য আসলে আমার একার নয়, এটি আপনাদের প্রত্যেকের অবদানের অর্জিত। আমার এই পথ চলা আপনাদের সবার অপুরন্ত ভালোবাসা আর সাপোর্ট ছাড়া আসলে সত্যি এটা কখনোই সম্ভব হতো না। আপনাদের প্রতিটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছুই আমাকে আরও এগিয়ে যেতে উৎসাহ দিয়েছে। আপনাদের কারণে আজ আমি এই বিশেষ দিনটিতে পৌঁছাতে পেরেছি। আপনাদের ভালোবাসা প্রতিদিন নতুন কিছু তৈরি করতে আমাকে আরও ভালো কন্টেন্ট দিতে অনুপ্রাণিত করে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকা প্রতিটি আপু, ভাইয়া আর আমার প্রাণপ্রিয় ইউটিউব ফ্যামিলিকে আমার পাশে থাকার জন্য হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ। আপনারা আমার শক্তি, আপনাদের জন্য আমার এই যাত্রা। আপনাদের প্রতি ভালোবাসা এবং কৃতজ্ঞতা রইল। ইনশাল্লাহ আশা করি সবসময় আপনারা এইভাবে আমার পাশে থাকবেন। হয়তোবা আমার জার্নিটা ফার্স্ট ধাপ আমি অতিক্রম করছি, আরও আরও অনেক সামনে আরও অনেক কিছুই এখনও বাকি আছে। আশা করি আপনারা সবসময় যেভাবে প্রথম থেকে আমার পাশে ছিলেন শেষ পর্যন্ত একইভাবে আপনারা পাশে থাকবেন। আসলে আমরা মনে করি যে আসলে মনিটাইজেশন পাওয়াটা আসলে খুব সহজ, আসলে কিন্তু সহজ না। অনেক কষ্ট, অনেক পরিশ্রম। আসলে এক হাজার সাবস্ক্রাইব পূরণ করা, চার হাজার ওয়াচ টাইম পূরণ করা, এটা অনেক টাফ, অনেক টাফ। অনেক কষ্টের পর আজ আজকের এই দিনটা আসলে পারলাম, তার জন্য সত্যি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া। আর আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। আর হাসিয়াপুর কথা আসলে অনেক কিছু বলার থাকে কিন্তু বলতে পারি না, আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তারপরে বলবো আপনাদের যদি কারো কোনো সমস্যা, কোনো রকম কোনো হেল্পের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা আপুর চ্যানেলটা ভিজিট করবেন, আইটেক হাসি এবং প্লে বেসিক ভাইয়া, ওনাদের দুজনের চ্যানেল আপনারা ভিজিট করবেন। তাহলে সবসময় আপুদের সাথে কন্ট্যাক্ট করে যদি কোনো সমস্যা থাকে সেটা আপনারা সমাধান করতে পারবেন এবং আপুর ক্লাস করে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং খুব তাড়াতাড়ি আপনারা আপনাদের চ্যানেলকে অনেক গ্রো করতে পারবেন, তাড়াতাড়ি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যত হেল্পের প্রয়োজন আপনারা আপুর থেকে নিতে পারবেন। আমার জন্য এই মনিটাইজেশন পাওয়াটা আসলে সত্যি অনেক কষ্টের ছিল, কারণ যারা প্রবাসী আমরা থাকি তারা আমরা জানি আসলে আমাদের আপন বলতে কেউ থাকে না। যারা আসলে ছোট বাচ্চা থাকে তাদের জন্য আরও বেশি কষ্ট হয়। একা একা ওকে নিয়ে আসলে লাইভ করা, ভিডিও করা, এডিটিং সব কিছু মিলেই অনেক কষ্ট হয়ে যেত। তারপরও সবাই আপনারা পাশে ছিলেন বলেই এই দিনটা আসলে আমার জন্য সম্ভব হয়েছে। তো আপনাদের ভালোবাসা দোয়া নিয়ে আসলে সামনের দিকে এগিয়ে যেতে চাই। আশা করি আপনারা ঠিক সে প্রথম থেকে আমার পাশে যেভাবে ছিলেন শেষ পর্যন্ত ঠিক একইভাবে আমাকে সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা দিয়ে সবসময় এইভাবে পাশে রাখবেন। আসলে অনেক কথা বলে ফেলছি, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, অনেক কিছু বলতে চাই আসলে বলতে পারতেছি না। যাই হোক, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সত্যি সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা থাকবে। যেভাবে আপনারা আমার পাশে ছিলেন সেই একইভাবে আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এই ইউটিউবে আসার পরে আসলে অনেকের সাথে অনেক পরিচয়, অনেক কথাবার্তা, অনেক কিছুই হয়েছিল। অনেকে নিঃস্বার্থভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে গেছেন, সাপোর্ট দিয়ে গেছেন। আপনাদের ঋণ আসলে কখনোই শোধ করতে পারবো না। আপনাদের জন্য সবসময় দোয়া এবং ভালোবাসা থাকবে। ভিডিওটা আসলে অনেক লং হয়ে গেছে, অনেক কথা বলেছি, অনেক কথা হয়তো বলতেও পারিনি ওইভাবে বুঝিয়ে আপনাদেরকে। তো আমারও আসলে বাসা যাওয়ার সময় হয়ে গেছে, আমিও বাসায় চলে যাচ্ছি। অনেকক্ষণ বসেছিলাম, বসে ভিডিও করলাম, তারপরে বাসায় আসলাম, ভয়েস দিলাম আর কি। এখন বাসার দিকে চলে যাচ্ছি। যদিও বাসার সাথে পার্ক অনেক কাছেই, বাসার সাথেই, দুই মিনিটও লাগে না আসতে। সেজন্য আসলে সকালবেলা একটু হাঁটি বাবুকে নিয়ে। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।